এবারে নজর কাড়ছে এআই কিউট সরস্বতী প্রতিমা। নিপুণ শিল্প কুশলতায় তৈরি হচ্ছে এই প্রতিমা, বাড়ছে কদর। এবার সরস্বতী পুজোয় নতুন চমক, সাবেকিয়ানায় ইতি। আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় এআই কিউট সরস্বতী প্রতিমা তৈরি হচ্ছে কালনায়। ইতিমধ্যেই এই সরস্বতী প্রতিমা নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। আধুনিক প্রজন্ম এখন অভিনবত্ব চায়, আর সেই চাহিদার কথাই মাথায় রেখে সাবেকি প্রতিমার পাশাপাশি জায়গা করে নিচ্ছে এআই কিউট প্রতিমা। সরস্বতী পুজোর আর খুব বেশি দেরি নেই। আগামী শুক্রবার অর্থাৎ 23শে জানুয়ারি সরস্বতী পুজো। এবছর পূর্ব বর্ধমানের কালনায় সবচেয়ে বেশি চাহিদা কিউট প্রতিমার। আর সেই চাহিদার কথা মাথায় রেখে এবার পুজোয় আয়োজকদের চাহিদা মতন এআই দেবী প্রতিমা তৈরি করছেন মৃৎশিল্পীরাও। স্মার্টফোনের দৌলতে এআই এখন রীতিমতো সবার হাতের কেরামতি। এআই দিয়ে নিজের ছবিকে আরও চার্মিং করে তুলছেন সবাই। আবার কেউ এআই দিয়ে ডিজিটাল প্ল্যাটফর্মগুলিতে নিজের ভয়েস চেঞ্জ করে চমক দিচ্ছেন সবাইকে। আর এই সব ছাপিয়ে এবার অনেকেই সরস্বতী প্রতিমা গড়ার কাজেও এআই ব্যবহার করছেন। এআই কিউট প্রতিমা গড়ার হিড়িক পড়ে গিয়েছে কাটোয়া কালনা জুড়ে। কাটোয়া শহরের পালপাড়ায় মৃৎশিল্পীদের কাছে এআই কিউট প্রতিমা গড়ার নানা আবদার আসছে। চিরাচরিত ব্যবস্থা ছেড়ে মৃৎশিল্পীরাও খরিদ্দারের মন জোগাতে এআই কিউট প্রতিমা গড়ছেন। জানা যাচ্ছে, এআই সরস্বতী লুক তৈরি করে পুজো উদ্যোক্তারাই কাগজের প্রিন্ট মৃৎশিল্পীদের হাতে দিচ্ছেন। ওই সরস্বতী ঠাকুর দেখতে অনেকটাই কার্টুনের মতো। এর আগেও রাস উৎসব, কাটোয়ার কার্তিক লড়াই, গণেশ পুজোয় অনেকটা এই ধরনের মূর্তি দেখা গিয়েছে। তবে সেগুলি ছিল কার্টুন চরিত্র অনুযায়ী। এবার সরাসরি এআই দিয়ে কম্পিউটারে দেবী সরস্বতীর মুখাবয়ব পরিবর্তন করা হচ্ছে, আর তা দেখেই তৈরি হচ্ছে প্রতিমা।
আর ছেলেপিলেদের নতুনত্বের স্বাদ, তার জন্য এআই প্রতিমার কাছে চলন এসছে। আর পুরোনো সাবেকি যে কাজ, সে কাজের একটা প্রচলন চিরকাল থাকবেই, ওটা কোনো পরিবর্তন নেই। এআই ঠাকুর আমার ঘরে একটা হচ্ছে, কালনায় আরও 8-10টা হচ্ছে।
আচ্ছা, মানে এই হওয়ার কারণটা কি মনে করছেন?
কারণ আধুনিকতা, যুগের তালে আধুনিকতা, কম্পিউটারের যুগ, দেশ কম্পিউটারের দিকে এগোচ্ছে।
আধুনিকতা,
এই কাজ করতে গেলে কি আলাদা করে বাড়তি খাটনা খাটনি কি করতে হয় এর জন্য?
এই কাজের জন্য চিন্তা ভাবনা একটু আলাদা। সাবেকি কাজের বিষয়টা আর সাবেকি কাজ শিখে আমরা বড় হয়েছি, ওই কাজ আমাদের চলনের মধ্যে হয়ে যায়। আর এই আধুনিক কাজের জন্য কিছুটা নতুনত্বের চিন্তা ভাবনা চেষ্টা।
আর এগুলো কি একটা ঠাকুর একই রকম করতে আলাদা এক সাঁচ কি দিয়ে করতে হয় নাকি না?
না, কোনো ছাঁচে নেই, এগুলো সব হাতে করে তৈরি করা।
কতদিন সময় লেগেছে এই ঠাকুরটা করতে?
ওটার মধ্যে 12 দিন সময় লেগেছে।
এই ধরনের প্রতিমা গড়তে কোনো ছাঁচের প্রয়োজন পড়ছে না, মাটি দিয়ে হাতের কেরামতিতেই তৈরি হচ্ছে এআই সরস্বতী। কাটোয়া শহরে এবার বেশিরভাগ পুজো আয়োজকেরাই এই দিন এআই দেবী প্রতিমা অর্ডার দিয়ে এসছেন বলে জানা গিয়েছে। এই বিষয়ে এক মৃৎশিল্পী জানান, কালনায় এবার আধুনিকতা এসেছে, নতুন প্রজন্ম সবাই এবার নতুনত্ব কিছু চাইছে। আমরা এখানেই নয়, আরও বিভিন্ন জায়গায় এই এআই কিউট প্রতিমা দিচ্ছি। তবে এই কাজ অনেকটা ধরে করতে হচ্ছে। আমাদেরকে কম্পিউটারের মাধ্যমে এআই দেবী প্রতিমার ছবি অনেকে দেখাচ্ছেন, তারপর আমরা তাদের সঙ্গে কথা বলে একটি ছবি বার করে তারপরেই দেবী প্রতিমা তৈরি করছি। এই একটি দেবী প্রতিমা তৈরি করতে প্রায় এক মাস সময় লাগছে। এই দেবী প্রতিমা তৈরি করতে ছাঁচ ব্যবহার করা যায় না, পুরোটাই হাতে তৈরি করতে হয়। তবে এই বছর এই দেবী প্রতিমা তৈরির চাহিদা অনেকটাই বেশি। মানুষের চাহিদা অনুযায়ী আমাদেরকে দেবী প্রতিমা তৈরি করতে হচ্ছে। ইতিমধ্যেই আমাদের তৈরি এই দেবী প্রতিমা বেশ ভাইরাল হয়েছে। বহু মানুষ এখানে এসে দেবী প্রতিমার ছবি তুলে নিয়ে যাচ্ছেন এবং দেবী প্রতিমা দেখে যাচ্ছেন।
এবছর তো এআই করছি, মানে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এআই ঠাকুর দুর্গাই তো ভাইরাল হয়েছিল, সেই হিসাব করে এআইটাই চাহিদাটা বেশি অন্যান্য বারের থেকে এআইটাই বেশি। কারণ হচ্ছে এআই আছে আমার 8টা, এমনি অন্যান্য দেবী মূর্তিও করা হয়, সবই করা হয়। যেমন এখানে একটা আদিবাসী মূর্তি করেছি, দেবী মূর্তি করেছি, রাজ্যের বিভিন্ন প্রান্তে যাচ্ছে এখান থেকে ঠাকুর।
কোথায় কোথায় যাচ্ছে?
যাচ্ছে সালকিয়া যাচ্ছে, কটলাইন বারুইপাড়া যাচ্ছে, আমাদের কালনা শহর তো অবশ্যই আছে, তার মধ্যে ধাত্রীগ্রাম আছে, এইগুলো যাচ্ছে। আর
মানে এইরকম এআই প্রতিমার চাহিদা বেশি কেন এবছর?
কাস্টমারের চাহিদা এআই বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকম হচ্ছে, কিন্তু আমারটা ফেমাস হয়েছে বলেই আসছে, আমাকে ক্যাটালগ দেখাচ্ছে, সেই ক্যাটালগ নিয়ে আসছে, আমি কম্পিউটারে ক্যাটালগ বার করছি। তা তাদের ছবির সঙ্গে আমার ছবি, তাদের যদি ছবি সেই ছবি করতে বলছে সেই ছবি বানিয়ে দিচ্ছি। আবার আমার চিন্তাধারায় যে ক্যাটালগ কম্পিউটারে বার করছি সেগুলো আমার চিন্তাধারায় বার করে সেগুলো পছন্দ হচ্ছে সেগুলো দিচ্ছি, প্রেজেন্টেশন করছি।
দেবীর সাবেকি রূপ ছাপিয়ে এআই নির্মিত এই মডার্ন প্রতিমায় নজর কাড়তে চলেছে কালনার সরস্বতী পুজোর প্যান্ডেলে প্যান্ডেলে। কালনার ঐতিহ্যপূর্ণ সরস্বতী পুজোগুলিতেও এই বছর স্থান পাচ্ছে অভিনব কিউট সরস্বতী। সব মিলিয়ে বলা যায়, এই বছর কালনা শহর ও শহরতলির সরস্বতী পুজোতে শুধু চমকপ্রদ মণ্ডপ সজ্জাই নয়, প্রতিমাতেও থাকছে আধুনিকতার নতুন রূপ।
ঐতিহ্য ও আধুনিকতার এই মেলবন্ধন দর্শনার্থীদের মন কাড়বে বলেই মনে করছেন শিল্পী ও পুজো উদ্যোক্তারা। Bureau report, news no man's land, Kalna.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।